মেন্টর খুঁজতে হিমশিম খাচ্ছে কেকেআর, কারণ সাঙ্গাকারা থাকছেন রাজস্থানেই। তবে নাইটদের হাতে রয়েছেন দুই কিংবদন্তি, পন্টিং নাকি কালিস, কে হচ্ছেন নাইট মেন্টর? বিস্তারিত জানতে দেখুন এই প্রতিবেদনটি। দু হাজার পঁচিশ সালের আইপিএল এর জন্য কলকাতা নাইট রাইডার্সকে নতুনভাবে অনেক কিছু সাজানোর পরিকল্পনা করতে হবে, কারণ একদিকে এই বছর রয়েছে মেগা নিলাম। নিলামের আগে রিটেন তালিকা তৈরি থেকে সম্ভাব্য দল তৈরির হোমওয়ার্ক সেরে নিতে হবে নাইট শিবিরকে। তবে তার আগেই দলের জন্য নতুন মেন্টর খুঁজতে হবে কেকেআরকে। কিন্তু কে হবেন নাইটদের নতুন মেন্টর? এটার উত্তর খুঁজছেন সকলেই। কিছুদিন আগেও তিন কিংবদন্তিকে নিয়ে আলোচনা হচ্ছিল, যাদের মেন্টর পদে বসাতে পারে কেকেআর। নাইটদের আগামীর মেন্টর হওয়ার দৌড়েছিলেন জ্যাক কালিস, রিকি পন্টিং এবং কুমার সাঙ্গাকারা। এর মধ্যে সাঙ্গাকারার নাম ছিল সবার ওপরে, কারণ শোনা যাচ্ছিল যে রাহুল দ্রাবিড় রাজস্থানের কোচ হওয়ার কারণে সাঙ্গাকারা দলের কোচিং স্টাফ হিসাবে নিজের নাম সরিয়ে নিতে পারেন। সেই কারণে তাকে নেওয়ার জন্য উঠে পড়ে লেগেছিল কেকেআর। কিন্তু এটা সম্ভব হবে না আপাতত, কারণ রাজস্থান শিবির জানিয়ে দিয়েছে যে সাঙ্গাকারা থাকছেন তাদের দলেই।
আর কলকাতা নয়, টাইটান I plus এখন বনগাঁ শহরে।
তবে নাইটদের মেন্টর হওয়ার দৌড়ে সাঙ্গাকারার পরেই ছিল জ্যাক কালিসের নাম। তিনি এর আগেও কেকেআরের সাথে সরাসরি যুক্ত ছিলেন। দু হাজার এগারো থেকে দু হাজার চোদ্দ সাল পর্যন্ত খেলোয়াড় হিসাবে এবং পরে প্রধান কোচ হিসাবে দায়িত্ব পালন করেন কালিস। তার অধীনে নাইটরা দুটি আইপিএল শিরোপা জিতেছিল। কালিসের সাথে কেকেআরের সুসম্পর্কও রয়েছে। এছাড়া দলের সঙ্গে তার কাজের পূর্ব অভিজ্ঞতা তাকে পুনরায় মেন্টরের ভূমিকায় ফিরিয়ে আনতে পারে। এছাড়াও নাইটদের সম্ভাব্য মেন্টরের তালিকায় নাম রয়েছে অস্ট্রেলিয়ার অন্যতম সফল অধিনায়ক রিকি পন্টিংয়ের। তিনি দিল্লি ক্যাপিটালসের প্রধান কোচ হিসাবে দু হাজার আঠেরো থেকে কাজ করছেন। যদিও পন্টিং দিল্লির সাথে যুক্ত, কিন্তু শোনা যাচ্ছে যে দু হাজার পঁচিশ আইপিএলের আগে তিনি দিল্লি শিবির ছাড়তে পারেন। তাই পন্টিংকে মেন্টর হিসাবে দলে নিতে পারে কলকাতার Knight Riders. Bureau report, E Samakalin.
ये टाइटन का सनग्लास है। एंड इसमें पावर्ड लेंस भी लगा सकते हैं।
আর কলকাতা নয়, টাইটান I plus এখন বনগাঁ শহরে। চক্ষু পরীক্ষা সহ সানগ্লাস, কন্টাক্ট লেন্স পাওয়া যাচ্ছে বনগাঁর যশোর রোডের নিজস্ব শোরুম।